পাঁচজন বাংলাদেশিকে গ্রেফতার করল বিএসএফ এরপর সূত্রে জানা গেছে ধৃতদের নাম নমিতা বালা বয়স শাসানন্দ রায় বাংলাদেশের দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার চপাইডাঙ্গি গ্রামে তারা থাকে বিনয় রায় বয়স আঠেরো বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলার বিরল থানার ডার গ্রামে চিত্র দেবশর্মা দীপু দেবশর্মা বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার মালালগাঁও গ্রামে বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের ফরেন অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ এদিন ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় জেল হেফাজতের নির্দেশ দেন বিএসএফ সূত্রে জানা গিয়েছে ধৃতরা মাস আগে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে দালাল মারফত ভারতে প্রবেশ করে এই কদিনে বিহারের একটি ইট ভাটায় শ্রমিকের কাছে কর্মরত ছিল তারা সম্প্রতি ধৃতবধূর শাশুড়ির মারা যাওয়াতে এই খবর শুনে পরিবারের সদস্যরা একত্রিত হয়ে গতকাল দালাল মারফত ভারত থেকে বাংলাদেশ পার করার সময় বিএসএফের হাতে ধরা পড়ে যায় তারা এরপর কালিয়াগঞ্জ থানার হাতে তুলে দেয় তাদের বিএসএফ এদিন অর্থাৎ রবিবার ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেলে হেফাজতের নির্দেশ দেন তাদের কালিয়াগঞ্জ থেকে পালের রিপোর্ট কোলিক নিউজ